সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজকে ফুরফুরা শরীফে এক বিরাট মহতি ইফতার মজলিস। তারিখ 27শে রমজান, ইংরেজি 28/3/2025 শুক্রবার। স্থান পরমানন্দপুর, মল্লিকবাড়ি, ফুরফুরা শরীফ, হুগলি। আজকে এখানে যে হুগলির খাদ্য প্রধান শামীম আহমেদ, উনি আজকে এখানে ইফতার করাচ্ছে। তো প্রায় মোটামুটি 500 মতন ইফতারেরই ঘর করা আছে, মানে থালা সাজানো হচ্ছে 500। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো, বহুত মানুষের সমাগম। তো দেখতে পাচ্ছেন সব থালা, সব যে যার সব থালা সাজাচ্ছে। যে যেখান থেকে পারছেন আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আর আপনারা যদি ইফতার যদি খেতে চান, আপনারা অবশ্যই চলে আসবেন, এখানে এসে আপনারা ইফতার করবেন। ফুরফুরা মল্লিক না, স্থান হলো পরমানন্দপুর মল্লিক বাড়ি, ফুরফুরা শরীফ, হুগলি। পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব এর এলাহানে পীরজাদা তোহা সিদ্দিকী আসবে, উনি আমার আখির মোনাজাত করবে মনে হয় ইফতারে।